R G Kar Medical কলেজে কর্তব্যরত পিজিটি দ্বিতীয় বর্ষের চিকিৎসক তরুণী হত্যাকাণ্ডের ঘটনার জেরে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকদের আন্দোলন অব্যাহত। তাদের আন্দোলনরত স্থানে শুরু হয়েছে স্টেজ বানানোর কাজ। আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছেন ডাক্তারি পড়ুয়ারা। হাউস স্টাফ চিকিৎসকদের সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। লাগাতার কর্মবিরতি চালিয়ে যাবেন তারা। অবিলম্বে ঘটনাস্থল সংলগ্ন এলাকার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনার দাবিও জানিয়েছেন তারা। রবিবারও আরজিকর মেডিকেল কলেজ চত্বরে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যান ডাক্তারি পড়ুয়ারা। এদিকে আরজিকর মেডিকেল কলেজের ঘটনার জেরে বদলি করা হলো মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার সঞ্জয় বশিষ্ঠকে। নয়া সুপারের দায়িত্ব দেওয়া হয়েছে বুলবুল মুখোপাধ্যায়কে। হাসপাতাল সুপারকে সরানো হলেও মেডিকেল কলেজের অধ্যক্ষকে না সরানোয় ক্ষুব্ধ জুনিয়র চিকিৎসকেরা। এদিকে আরজিকরের ঘটনায় জড়িতর ফাঁসির দাবি জানালেন রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। এমন ঘটনা ন্যক্কারজনক বলেও ব্যাখ্যা করলেন তিনি।
দোষীকে দোষীদেরকে অবিলম্বে গ্রেফতার করা উইথ প্রপার এভিডেন্স এবং শাস্তি হিসেবে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাইছি। এর সাথে সাথে আমরা যেটা চাইছি যে রিলিভেন্ট এভিডেন্স, যেটা সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, সেটা পাবলিশ করা এবং proper postmortem report should be share with the committee representative of the protesting resident doctor. এর সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করতে হবে। এর সাথে অ্যাপোলজি এবং রেজিগনেশন চাইছি আমরা হায়ার অথরিটির পক্ষ থেকে উইদিন টুয়েলভ টুয়েলভ আওয়ারের মধ্যে। Immediate immediate announcement of the হ্যাঁ হায়ার অথরিটির মধ্যে প্রিন্সিপাল, এমএসপি, চেস্ট মেডিসিনের এইচওডি এবং ওই দিন যে on duty S A P of the R G Kar ছিল। Immediate announcement of the adequate compensation of the যারা ভিকটিম তাদেরকে সম্পূর্ণ যথাযোগ্য যা প্রয়োজন তার কম্পেনসেশন দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। এর সাথে হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা জানতে পারছি না যে সিআইডি এসআইটির আন্ডারে যে ইনভেস্টিগেশন হচ্ছে সেই ইনভেস্টিগেশনের ডে টু ডে প্রোগ্রেস কি। আমরা চাইছি day to day progress with written statement publish করা হোক। যদি কোনো ইয়ে থাকে তাহলে আমাদের রিপ্রেজেন্টেটিভের কাছে শেয়ার করা হোক। We will continue our siege work. আমরা আমাদের কর্মবিরতি কন্টিনিউ করছি যতক্ষণ না আমাদের ডিমান্ড অ্যাচিভ হচ্ছে। এর সাথে সাথে রেসিডেন্ট ডক্টর অফ the আরজিকরের appeal to all সমস্ত মেডিকেল ফ্র্যাটার্নিটি, সমস্ত সিভিল সোসাইটিকে আমরা নিমন্ত্রণ আমন্ত্রণ করছি যে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হোক। যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, আমরা তো কখনো ওয়েস্ট বেঙ্গলের বুকে এই ধরনের ঘটনা প্রদর্শন কখনো এর আগে চিকিৎসক সমাজ এই ঘটনা প্রত্যক্ষ করেছে কিনা আমার জানা নেই। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে চাইছি, সাধারণ কমন মানুষ থেকে শুরু করে রুগী থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সবাইকে চাইছি এই আন্দোলনে সামিল হোক।
এবং যেটা মুখ্যমন্ত্রী বলেছে সেটাই আমাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরকম যারা ক্রিমিনাল তাদের ফাঁসির শাস্তিও কম।
অত্যন্ত ব্যথিত
পিছনে
এবং এই ঘটনা
বাচ্চা কখন থেকে ঢোকার চেষ্টা করছে।
যে ক্রিমিনাল করেছে
সর না বাবা, কোথায় কোথায়? আরে আমার এই সাইডে লুকিয়ে চলেছে।
তার এমন একটা শাস্তি হোক যাতে অন্য ক্রিমিনালরা এই কাজ করার আগে দশবার ভাবে। এটা একটা অসহ্য ব্যাপার হয়েছে। সভ্য সমাজে এরকম ঘটনা ঘটা যায় না।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।